আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজার মানবিক পরিস্থিতি নিয়ে মুসলিম দেশগুলোর উদ্বেগ। গাজায় মানবিক কাজে যুক্ত ৩৭ এনজিওকে ইসরায়েলের নিষেধাজ্ঞা। সৌদি জোটের বিমান হামলায় ইয়েমেনে নিহত ২০। যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে বসতে রাজি ভেনেজুয়েলা, বলেছেন মাদুরো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফিলিস্তিনের গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এমন পরিস্থিতিতে এবার তীব্র উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তান, সৌদি আরব, মিশর, ইন্দোনেশিয়া, জর্ডান, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাত। খবর আনাদোলু এজেন্সি। এক যৌথ বিবৃতিতে দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা জটিল আবহাওয়া, সীমিত মানবিক প্রবেশাধিকার এবং দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহের গুরুতর ঘাটতির কথা তুলে ধরেছেন। বিবৃতিতে বলা হয়, ভারী বৃষ্টিপাত, ঝড় এবং তীব্র শীত ইতিমধ্যেই গাজার ভঙ্গুর মানবিক পরিস্থিতিকে আরও সংকটাপন্ন করে তুলেছে। একই সঙ্গে জরুরি উপকরণ প্রবেশে বিলম্ব মৌলিক পরিষেবা পুনরুদ্ধার এবং অস্থায়ী আবাসন স্থাপনের প্রচেষ্টাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। পররাষ্ট্রমন্ত্রীরা সতর্ক করে জানান, বর্তমানে প্রায় ১৯ লাখ বাস্তুচ্যুত মানুষের জন্য গাজায় যে আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে তা পর্যাপ্ত নয়। তার ওপর বন্যার কারণে প্লাবিত শিবির, ক্ষতিগ্রস্ত তাঁবু, ধসে পড়া ভবন এবং তীব্র ঠান্ডা তাদের জীবনকে আরও অসহনীয় করে তুলেছে। সেই বিবৃতিতে ইসরায়েলের প্রতিও আহ্বান জানানো হয়েছে যেন জাতিসংঘ এবং আন্তর্জাতিক বেসরকারি সংস্থাগুলো, এনজিও, গাজা ও পশ্চিম তীরে টেকসই, পূর্বাভাসযোগ্য ও নিরবচ্ছিন্নভাবে কাজ করতে পারে। পাশাপাশি জাতিসংঘ ও আন্তর্জাতিক এনজিওগুলোর কার্যক্রমে বাধা সৃষ্টির যে কোনো প্রচেষ্টা গ্রহণযোগ্য নয় বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। গাজায় ত্রাণ কার্যক্রম পরিচালনাকারী ৩৭টি মানবিক সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে ইসরায়েল। খবর এএফপির। বৃহস্পতিবার ১ জানুয়ারি তারা এই ঘোষণা দেয়। সংস্থাগুলো নির্ধারিত সময়সীমার মধ্যে নিরাপত্তা ও স্বচ্ছতার মান পূরণে ব্যর্থ হওয়ায় তাদের এই অঞ্চল থেকে নিষিদ্ধ করা হবে বলে জানায় তারা। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলের তীব্র সমালোচনা সত্ত্বেও এই সিদ্ধান্ত কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, আন্তর্জাতিক এনজিওগুলোকে তাদের ফিলিস্তিনি কর্মীদের বিস্তারিত তথ্য প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল।
সেই শর্ত পূরণ না করায় সংশ্লিষ্ট এনজিওগুলোকে আগামী ১ মার্চের মধ্যে গাজায় সব ধরনের কার্যক্রম বন্ধ করতে বলা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে গাজায় মানবিক পরিস্থিতি আরও সংকটাপন্ন হয়ে উঠতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ। সংস্থাটির মতে, যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে ত্রাণ কার্যক্রম সীমিত হলে মানবিক সংকট মারাত্মকভাবে বেড়ে যাবে। এদিকে ইসরায়েলের এমন পদক্ষেপে বেশ কয়েকটি মানবিক সংস্থা অভিযোগ করেছে, ইসরায়েলের আরোপিত এসব শর্ত আন্তর্জাতিক মানবিক আইনের পরিপন্থী এবং এতে তাদের স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। ইয়েমেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় তেল সমৃদ্ধ হাদরামাউত প্রদেশে সৌদি আরবের নেতৃত্বাধীন জোটের বিমান হামলায় নিহতের সংখ্যা ২০ জনে পৌঁছেছে। হামলায় আহত হয়েছেন আরও বহু মানুষ, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন। একই সঙ্গে প্রদেশ জুড়ে স্থলভাগে সরকারি বাহিনী ও দক্ষিণ ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি সমর্থিত যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষ চলছে। শনিবার ৩ জানুয়ারি বার্তা সংস্থা এএফপির বরাতে আল জাজিরা জানিয়েছে, সৌদি নেতৃত্বাধীন জোটের বিমান হামলায় হাদরামাউতের দুটি সামরিক ঘাঁটিতে অন্তত ২০ জন এসটিসি বাহিনীর সদস্য নিহত হয়েছেন। এসটিসির এক সামরিক কর্মকর্তা ও চিকিৎসা সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, প্রদেশটির সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল খাসা ক্যাম্পে ৭টি বিমান হামলা চালানো হয়। একই সঙ্গে সেইয়ন ঘাঁটিতেও প্রাণঘাতী হামলার খবর পাওয়া গেছে। ওয়াদি হাদরামাউত ও হাদরামাউত মরুভূমি অঞ্চলের এসটিসির প্রধান মোহাম্মদ আব্দুল মালিক বলেন, সৌদি যুদ্ধবিমানগুলো ধারাবাহিকভাবে এসটিসি অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছে। আল খাসা ঘাঁটির কাছের একটি গ্রামের বাসিন্দা রিয়াদ খামেস বলেন, আমরা শুধু আকাশে আলো ঝলকানি আর বিস্ফোরণ দেখতে পাচ্ছি। চেকপয়েন্টে আঘাত করে পথ পরিষ্কার করা হচ্ছে যাতে সৌদি সমর্থিত বাহিনী অগ্রসর হতে পারে। স্থানীয় সূত্র জানায়, প্রদেশটির সামরিক ঘাঁটি ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিতে এসটিসি সমর্থিত বাহিনী এবং ইয়েমেনি সরকারি সেনাদের মধ্যে ব্যাপক লড়াই হচ্ছে। উভয় পক্ষই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারে মরিয়া। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই শুক্রবার দক্ষিণ ট্রানজিশনাল কাউন্সিল ২ বছরের একটি অন্তর্বর্তীকালীন সময়ের ঘোষণা দিয়েছে। এ সময় তারা ইয়েমেনের দক্ষিণাঞ্চল শাসন করবে এবং পরবর্তীতে দক্ষিণ ইয়েমেনের স্বাধীনতা প্রশ্নে গণভোট আয়োজন করা হবে বলে জানানো হয়। গত মাসে এসটিসি হাদরামাউত ও পূর্বাঞ্চলীয় আল মাহরা প্রদেশের বিস্তীর্ণ এলাকা দখলে নেওয়ার পর ইয়েমেন ও এসটিসির মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করে। সৌদি আরব এসব অঞ্চলকে রেড লাইন হিসাবে বিবেচনা করে, কারণ অঞ্চলগুলো দেশটির সীমান্তের নিকটবর্তী এবং ইয়েমেনের অবশিষ্ট জ্বালানি সম্পদের বড় অংশ এখানেই অবস্থিত।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জানিয়েছেন, মাদক পাচার এবং তেলের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে তিনি প্রস্তুত। তিনি বলেন, যুক্তরাষ্ট্র চাইলে যেখানেই হোক, যখনই হোক সংলাপে বসতে রাজি আছি। মাদুরো তার সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের চাপ বাড়ার মধ্যে ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশনে সাক্ষাৎকারে এসব কথা জানান। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি দাবি নিয়ে প্রশ্ন এড়িয়ে যান মাদুরো। ট্রাম্পের দাবির মধ্যে ছিল, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় একটি নোঙর সুবিধা বা ডকিং ফ্যাসিলিটি লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা সিআইএ পরিচালনা করেছে বলে খবর পাওয়া যায়। বিবিসি জানিয়েছে, মাদুরো এমন সময়ে সংলাপে প্রস্তুত থাকার কথা বলেছেন যখন মার্কিন বাহিনী গত 3 মাস ধরে ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় এলাকায় মাদক পাচারের সন্দেহে বিভিন্ন নৌযানকে লক্ষ্য করেছে। ট্রাম্প প্রশাসনের ঘোষিত মাদক বিরোধী যুদ্ধের অংশ হিসেবে 30টিরও বেশি নৌযান লক্ষ্যবস্তু হয়েছে। আন্তর্জাতিক জলসীমায় 2 সেপ্টেম্বর প্রথম নৌযানকে হামলার পর এসব অভিযানে 110 জনেরও বেশি নিহত হয়েছেন। সর্বশেষ হামলাটি বুধবার ঘটে, যেখানে মাদক বহনের অভিযোগ তুলে দুটি নৌযানে আঘাত হানা হয়। মার্কিন সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী নৌযান দুটিতে থাকা 5 জন নিহত হন। ট্রাম্প দাবি করেছেন, হামলায় একটি বড় বিস্ফোরণ ঘটেছে এবং এ অভিযানে ভেনেজুয়েলার একটি ডক এলাকায় নৌযান লক্ষ্য ছিল, যা মাদক বহনের সঙ্গে যুক্ত ছিল। সিএনএন ও নিউ ইয়র্ক টাইমস সূত্রের বরাতে জানা গেছে, সিআইএ পরিচালিত একটি ড্রোন হামলায় বিস্ফোরণটি ঘটে। যদি এ তথ্য সত্য হয়, তবে এটি ভেনেজুয়েলার ভেতরে যুক্তরাষ্ট্রের প্রথম অভিযান হবে। তবে সাক্ষাৎকারে মাদুরো এ বিষয়ে স্পষ্ট কিছু বলেননি। হামলাটি নিশ্চিত বা অস্বীকার করতে চাইলে তিনি বলেন, এটি এমন একটি বিষয় যা নিয়ে হয়তো আমরা কয়েকদিনের মধ্যে আলোচনা করতে পারি। মাদক পাচারের পাশাপাশি তেল এবং অভিবাসন সংক্রান্ত প্রশ্নেও আলোচনায় প্রস্তুত থাকার কথা জানিয়েছেন মাদুরো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প অভিযোগ করেছেন, মাদুরো তার দেশের কারাগার ও মানসিক আশ্রয়কেন্দ্র খালি করে বন্দীদের জোর করে যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছেন। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় প্রবেশ এবং বের হওয়া নিষিদ্ধ তেলবাহী জাহাজ নিয়েও কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। 10 ডিসেম্বর যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী জাহাজ জব্দ করে। যুক্তরাষ্ট্রের দাবি, জাহাজটি ভেনেজুয়েলা এবং ইরান থেকে নিষিদ্ধ তেল পরিবহনে ব্যবহৃত হচ্ছিল। ভেনেজুয়েলা এ ঘটনাকে আন্তর্জাতিক জলদস্যুতা হিসেবে বর্ণনা করেছে। এরপর থেকে আরও একটি তেল ট্যাঙ্কার জব্দ করা হয়েছে এবং একটি তৃতীয় ট্যাঙ্কারকে ধাওয়া করা হচ্ছে।
ট্রাম্প প্রশাসন মাদকবাহী সন্দেহভাজন নৌযানগুলিকে লক্ষ্য করে যে অভিযান পরিচালনা করছে, তাকে তারা অ-আন্তর্জাতিক সশস্ত্র সংঘর্ষ হিসেবে বর্ণনা করছে। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, এসব অভিযান আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগের সম্মুখীন হতে পারে। বিবিসি জানিয়েছে, যুক্তরাষ্ট্র যেসব নৌযানকে লক্ষ্য করেছে সেগুলি সত্যিই মাদক বহন করছিল কিনা তার কোনো প্রমাণ তারা এখনও প্রকাশ করেনি। তবুও যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড দাবি করেছে, গোয়েন্দা তথ্য নিশ্চিত করেছে যে নৌযানগুলো মাদক পাচারের পরিচিত রুটে চলাচল করছিল এবং মাদক পাচারে জড়িত ছিল।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।